কেপটে সংসার থাকবি রে মনছি, এই কেপটে সংসার।
দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা।
কে রে বউ, তুই কোনে যাচ্ছু?
আরে ভাই কোশনি, একটা মেয়ে বিয়ে দিছি, 2 দিন পর পরই তো দেহি থুই আসা লাগে। মিষ্টি কও, মাংস কও, এটা কও, তাগারে এতই দেই। গেছিলাম আজকে আবার দেখবি, আসতেছি কেবল গা।
সে কথা আর কইস না, আমারও একটা গেদা বিয়ে দিছি, সে গেদার শ্বশুর বাড়ি মাসে মাসে যাওয়া লাগে। সেদিন 150 গ্রাম মাংস নিয়ে গেলাম, তাও বলে তাগারে মুহেই ধরে না।
এত মাংস তো কেমন করলি গেল রে?
ওই তো, তাও বলে তাকা মনই ভরে না, মানসিক খাওয়া লাভ নাই।
না ভরারই কথা, কিন্তু তোর স্যান্ডেল কে হনে বগল তলায়?
ও স্যান্ডেল তো এই কিনছি 1 বছর, আর 2-3 বছর যাওয়া দরকার, সেজন্য বগলে রাখছি। আর এখন তো মাটি ঠান্ডা আছে, নিয়ে পায়ে দিয়ে তোলাম না।
ও গেটে ঢোকার আগে মনে হয় পরে ঢুকছিল। হ্যাঁ দেখছি জগতে এরকম কি কোনো জায়গা দিয়ে নি।
আচ্ছা যা, তুই তাহলে যা।
এই বিয়ে হওয়ার পর থেকে দেখতেছি এই হাসিল আর বদলায় না বাবা রে, গরম। কবে থেকে করছি একটা ভালো একটা হার গ্যাসের চুলা কিনে দিবি রে, এইসব ভিতরে রাঁধা যায় না। একটুখানি পিঠ উঁচু করে শান্তি নাই, এর বেঁধে যায়। আবার একটুখানি যদি পানি পড়ে তাহলে সবার আগে আমার এই চুলার উপর। কবে থেকে করছি যে একটা গ্যাসের চুলি কিনে দিবি, আর ভাল লাগে না। আমি কেপটে সংসার থাকবি রে মনছি, এই কেপটে সংসার।
ও হারামজাদি করছে কি রে?
আল্লাহ, মুখের ভালো লাগছে রে।
হারামজাদি করছে কি রে?
ওরে মা, কি করলাম
হুম হুম তুই মারছু কোন সাহসে আমার?
আমি? কি করলাম? এই গোলার এই ইট কিনা আদা যায় কবে থেকে করছে এই সাইড একটু পাল্টা দে, তাদের পাইস নি, খালি মারবির পারিস।
বিয়ে করার পরে তোকে এই আইসেল দিয়ে দিছি, তারপরেও তোর হয় না। কত বাড়ি যা দেখে আইসেলই নাই।
না নাই, তাও তো আমার তো কেপটি লাই বুঝছি, তুই কেপটি
আবার আবার আমি কেপ হুম এ হেনে এক পোয়া বাগুন আছে না,
এক বাবা গুন
এই এক পোয়া 3 দিন চালাবো।
তুই না দিনে চল, আমি পারবো না।
আবার আবার তুই মুহি তর্ক করিস।
নাচতেছি নাচতেছি।
যা যা না। আমার কই কেপ, তোর সাহস কত বড়? আমি এত বাদ দিয়ে দিয়ে পালতেছি। এক পোয়া তেল আনছি 1 মাস আগে, ও কয় কি হারামজাদি, কয় যে ফুরো গেছে আবার তেল নিয়ে আসো। ওর সাহস দেখে আমি বাঁচি না। থাক আমি হাত মুখ ধুয়ে আসি, তুই তাড়াতাড়ি না, হাত মুখ ধুয়ে এসে ভাত খাচ্ছি।
এই সর্বনাশী মানুষের বিয়ে আমার জীবনটা শেষ, সারা জীবন অনেক ক্যাপ্টের উপর দিয়ে যাওয়া লাগবে।
এই করছে কি রে, 3 মাস আগে একটা সাবান কিনছি, এটা অর্ধেক বানা লাইছে। কে রে গাদির মা, এ সাবান কি মাথায় করছিস নাকি রে? একটা সাবান অর্ধেক হয়ে গেছে। না এদেরকে না না কষলের উপর না রাখলে কাজ হচ্ছে না।
এটা কি করলি? মে তুমি গেল যদি জানে আমাকে যে কি করবি নি, দেখি নাই তো।
ই আল্লাহ রে, হারামজাদি কামটা করছে কি রে? ই রে আল্লাহ রে, আমার অন্য সব ধ্বংস হয়ে গেল রে, বাড়ি ঘর সব শেষ আমার। আল্লাহ। ই রে আল্লাহ রে, কামটা করছে কি রে তোরে?
কি খাইলো আবার?
কি তুই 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 কি করলু? এটা কি করলু কি? এটা আমি তোকে আমি 3 মাস আগে তেল এনে দিচ্ছি 8 কেজি, তুই তুই আজকেই একদিনই তুই এক পোয়া ফালা দিলু, আর বাদ বাকি দিন আমি কি হরবো না রে?
কই যে এই তো ফলাইছি।
আবার আবার তুই আবার তুই আবার তুই কথা কইস, কথা কইস, আবার তুই আবার তুই আবার তুই কথা কইস।
ওরা গেলেন না। এত কেটে কেটে 3 মাস ধরে 1 লিটার তেল আনছে মনে হয় যে।
তোর বাপ কি আমাকে 2-4 হাজার টাকা দিছে যে তোকে আমি তেল নিয়ে এসে সেই টাকা দিয়ে কিনে দেবো রে?
না না নাই, যৌতুক সময় দিয়েছিল তা তো মনে থাকবে না।
কিসের যৌতুক দিছে তোর বাপ? তেলের কথা না বাদ দিলাম, তোকে যে আমি 3 মাস আগে সাবান এনে দিছি, সে সাবান অর্ধেক হয়ে গেছে কিসে লাগে তাই কত তুই আগে সাবান কি তোর বাবার টাকা দিয়ে কিনছে?
তুমি জানছে বাথরুম, তুমি জানিস বাথরুমে এসে এইটুক হয় যে তা সেইটা আবার কয়দিন চালাবে? 3 মাস ধরে আনছে, সেটা আবার আমার কমে আইছে।
আমার বাপ দাদার আমলে এক সাবান দিয়ে 5 বছর গেছে, আর তোকে আমি 3 মাস আগে সাবান এনে দিছি, সেই সাবানই তুই অর্ধেক বানা হলাই। আবার তুই লিপস্টিক লিসু যে তোকে যে আমি 1 বছর আগে লিপস্টিক একটা এনে দিছি, সেটা কি আছে এখনো?
ওটা শেষ হয়ে গেছে অন্তত মানে মাস বছর আগে, 1 মাস আগে শেষ হয়ে গেছে। আমার বাপের টাকা তো আমি দিছি,
আবার কোস তোর বাপের টাকা, তোর বাপ কি আমাকে টাকা দিচ্ছে রে?
আমার বাপ দিছে আমি খাবো না।
তোকে আমি আর রাখবো না, তুই চলে যা আমার বাড়ি থেকে, বাড়া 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 বাড়া, তুই আমার বাড়ি থেকে বাড়া।
তুমি কি তাই আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, থাকবো না তোর বাড়ি।
হারামজাদি, আর জীবন আমার বাড়িতে আসবি না। এই হারামজাদি বিয়ে হরিয়া আমার সংসার সব শেষ, আমার জীবনে কোনো শান্তি নাই, আমার সংসার আস্তে আস্তে নিচের দিক যাচ্ছে। তোদের জন্য আমি কি করি নাই, তোমার জন্য একটা বদনা করছি, একটা ঝাড়া করছি, আমার মতো এত সুখে তো কিরা রাখবে তাও তুই বুঝিস না। আর জীবন আমার বাড়িতে আসবি না, বাপের বাড়ি আজ থেকে থাকবি।
ওই হারামজাদা, ওর তোর এই সংসারে আমি ঘুষি দিতেই চলে গেলাম। আমার মতো চার ডিমে আইনি দেখাইস তুই যে কেপটি, তোর সংসারে যে এতদিন ছিলাম তাই তোর বাপের ভালো। তুই থাক তোর এই কেপটিগিরি সংসার আর আমি গেলিম দেহ শোনো।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে।